हसीन প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আপনাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাস ভিত্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু বিক্ষোভ মিছিল اللہ یہ ہستی نہ ہنڈی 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 পুলিশের বাধা উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে এটিএম আজারুল ইসলামের এটিএম আজারুল ইসলামের যে মুক্তির পরে প্রতিবাদ নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল বের করছে এবং এটিএম আজহারকে রাজাকার বলে আখ্যায়িত করে কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে এবং সেই মুহূর্তে দেখছি যে শাহবাগে আমরা শাহবাগে দেখছি যে মিছিলটি নিয়ে আসার পরে পুলিশ বেশ দুই তিনবার ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে পরবর্তীতে সেই বাধা ভেঙে অতিক্রম করে কিন্তু তারা আবারও সামনে চলে আসছে আবারও পুলিশ কিন্তু সামনে দেখতে পাচ্ছি যে তারা আবারও বাধা দেওয়ার জন্য দাঁড়িয়েছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল দিকে ঘুরিয়ে দিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গন থেকে একটি বিক্ষোভ মিছিল এরপরে এটিএম আজহারুল ইসলামের যে মুক্তির পরেই কিন্তু প্রতিবাদ মিছিল বের করছে এবং তারপরে আমরা দেখছি যে শাহবাগে আসার পরে পুলিশের মুখোমুখি হয়েছে পুলিশ কিন্তু বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করেছে যাতে আগে ফিরিয়ে দিতে পারে ঘুরিয়ে দিতে পারে মিছিলটি কিন্তু তারা বাধা অতিক্রম করে সর্বশেষ শাহবাগ চত্বর দিয়ে ঘুরে আবারও রাজু ভাস্কর্য প্রাঙ্গনের দিকে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু তারা যাচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন

হসীনা <laughs> তারা চলবানের মাধ্যমে বলছে যে একত্র কখনো হারে নেই হেরে গেছে হাজি না এবং তারা বলছে রাজা রাজাকার পরেও কিন্তু তারা আখ্যায়িত করছে অন্যদিকে যে ইসলাম তিনি আজ আসামি থেকে তারা মুক্তি পেয়ে তিনি আজ ব্যাকেশন খালাস পেয়েছে তার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে এবং তারা বামপন্থী বা বিভিন্ন ছাত্ররা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গন থেকে মিছিলটি বের করে এক পর্যায়ে মিছিলটি বের করে তারা শাহবাগের দিকে রওনা দেয় শাহবাগে পুলিশের বেশ কয়েক দফায় বাধার মুখোমুখি হয়ে সর্বশেষ শাহবাগ দিয়ে তারা চত্বর দিয়ে তারা ঘুরে যাচ্ছে আবারও সেই রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে দিকে যাচ্ছে

বাংলাদেশের <laughs> রাস্তার <laughs> <laughs>